এভাবেই দিনের পর দিন অবৈধভাবে বালি তোলা হচ্ছে সুবর্ণরেখা নদী থেকে। তাই ভাঙনের আশঙ্কায় কাঁটা হয়ে রয়েছেন ঝাড়গ্রাম জেলার সুবর্ণরেখা নদীর তীরবর্তী গোপীবল্লভপুর এক ও দুই এবং নয়াগ্রাম ব্লকের বাসিন্দারা। অবৈধভাবে বালি তোলায় প্রতি বছর বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। গোপীবল্লভপুর এক ব্লকে টিকায়েতপুর এলাকায় নদী ভাঙন অব্যাহত রয়েছে। নদীর বাঁধগুলো দীর্ঘদিন মেরামত করা হয়নি। তার উপর অবৈধভাবে নদী থেকে বালি তোলার ফলে নদীর নাব্যতা নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে বন্যার সম্ভাবনা বাড়ছে সুবর্ণরেখা নদীর পার্শ্ববর্তী গ্রামগুলোতে। বিজেপি ঝাড়গ্রাম জেলার সভাপতি তুফান মাহাতো বলেন, এখনই নদী থেকে অবৈধভাবে বালি তোলা বন্ধ করা দরকার, না হলে পরিস্থিতি ভয়াবহ হবে।
সুবর্ণরেখা পার্শ্ববর্তী যেসব রাস্তা আছে, গ্রাম আছে, সেগুলো নিয়ে আমরা ব্লকে ডেপুটেশন দিয়েছিলাম, বেলিয়াবেড়াতে জানিয়েছিলাম এই নদীগুলোর যেভাবে বালি তোলা হচ্ছে সেটা অবৈধভাবে, যে পরিমাণে বালি তোলার কথা তার থেকে লোকজন দেখার নেই জন্য সেটা এমনভাবে তোলা হচ্ছে যাতে আগামী দিনে ভবিষ্যতে ওই এলাকার ধসে যাবে, নদীতে সমস্ত গ্রাম ভেসে যাবে। বন্যা যদি বেশি আসে ওই গ্রামকে টিকিয়ে রাখা যাবে না, পাড় ভাঙন হবে এবং এমনভাবে বালি তোলা হচ্ছে নদী, তাতে নাব্যতাও নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এটার জন্য প্রতিবাদ করছি, সমস্ত জায়গায় বলে আসছি। এটা যদি দৃষ্টি আকর্ষণ প্রশাসন না করে, আগামী দিনে সুবর্ণরেখা লাগোয়া গ্রামগুলোর ভবিষ্যৎ খারাপ আছে।
নয়াগ্রামের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের ঝাড়গ্রাম জেলা সভাপতি দুলাল মুর্মু বলেন, টিকায়েতপুর এলাকায় নদী ভাঙন রোধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। অর্থ দফতরের অনুমোদন পেলেই কাজ শুরু হবে।
সুবর্ণরেখা নদীর ভাঙনের দীর্ঘদিনের ওদের দাবি সমস্যা। আমরা আমার নয়াগ্রাম বিধানসভায় দহমুন্ডা থেকে জামরাপল পর্যন্ত অনেক নদী ভাঙন রোধের কাজ আমরা করেছি। তো টিকায়তপুরের মানুষেরও সেই একই দাবি দীর্ঘদিন ধরে আছে। আমরা অত্যন্ত তৎপরতার সহিত সেটা আমরা ভিজিট করেছি, আধিকারিকদেরকে নিয়ে সেটা ভিজিট করানো হয়েছে, তার প্ল্যান এস্টিমেট সব হয়ে গেছে। একটু আমরা সব কাগজ ফাগজগুলো সব দপ্তরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমাদের ফান্ডের অ্যাভেলেবেল হলে আমরা সেটা আমাদের কাজ শুরু হয়ে যাবে।
অবৈধভাবে বালি তোলার বিরুদ্ধে ঝাড়গ্রাম জেলা পুলিশ নিয়মিতভাবে অভিযান চালাচ্ছে বলেও দাবি করেন তিনি। The wall bureau.